কেন প্রতিবাদ?
কত জায়গায় আইগা মইতা সেদা বেদা।
আমি নিজে অ্যাকচুয়ালি জানতাম না যে আমার ওয়াইফ তো সুন্দর গান জানে। একদিন হঠাৎ করে গান গাই বের দিয়েছি, ভালো সুর, ভালো গান গায়।
হ্যাঁ, শাহজামালের বউ আজকালকার সিঙ্গার হয়ে গেছে গা। হ্যাঁ, গলার সুর হয়েই ভালো, তা খালি তো শাহজামালের কাছে শুনলি কামাবো না, আঙ্গরে হুইনা দেওয়া না গো। চলো শুনি।
জীবন মানে তো যন্ত্রণা।
না, গানের সুর ভালো আছে, আসলে আমার গলার মধ্যে অল্প ঠেকা দরকার, সেই জন্য আমি বানিটা খাইয়া নিলাম।
একটি জীবন করে অন্যতির আশা, তেরি নাম দিয়েছে।
ভাই তেরি নাম না তারি নাম। হ্যাঁ, শোয়ার ভালো আছে দিকে তাই বিলা জানি হিরো আলমের নাগলাই একটা গান কয়ে দিও না।
চালাও প্রিয়তমা মনের ভিতর।
হিরো আলম এককালের সিরা সিঙ্গার আসাল, ওই তো ওইটাই। এই হিরো আলম হিন্দি, বাংলা, উর্দু, আরবিক, উগান্ডা ভাষায়ও গান গায়, গানের গার মাইরা দিছে। এই গানগুনা হিরো আলম গায়া গায়া গানের ঠিক মতো পেলাপেলি কইরা থেকেছে। তারপরে কিছুদিন আগে আইলো শাহাদাত পাগলা, এই যে
হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে।
ইনিও আহেরা হিন্দি বাংলা গানের এমন গার মারা মারলো, একদম গানের মা বোন সব এক করে হাল দিল।
কত জায়গায় আইগা মইতা সেরা বেড়া আকাশে সুদা মিলা।
যাই হোক, ইনু না হয় পাগলা বুগলা মানুষ, ইনি পাগলামি করলি গেলা তো মাইনা নেওয়ান যায়, কিন্তু শাহজামাল বউটা সুস্থ শান্ত মানুষটা কি রে পাগলা বানা নাকবো?
জানি না।
মন ভাল লাগতেছে না, গান গাও ভাল লাগবো। গাও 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 গাও।
হ হ, মন ভাল লাগতেছে না, গান কও, গান কও, মনটা খুব ভালো লাগবো। কও কও কও, আমি কবার নিয়ে কইছি, কও
কও।
ইস রে পাগলি সরম পাইছে, ইস রে, ইস ইস ইস। দেখো শাহজামালের বইয়ের খালি যে গানের ট্যালেন্ট আছে তা কিন্তু না, আরো একটা ট্যালেন্ট আছে শাহজামালের বইয়ে। শাহজামালের বউ একদিন মাংস খায় হেরা সাত দিন দাঁতের ফাঁসায় আটকে রাখবা নিগা পারে।
তাই নাকি?
কই নাকে
দাঁতে বন্ধ মাংস গেছে আজকে বাইরে।
দেখছা দাঁতের ভাষায় থেকে মাংস ছাড়াইলো। দেখো মানুষের তো খালি গানের ট্যালেন্ট থাকে, আর শাহজামালের বইয়ের গানের ট্যালেন্টও আছে, তারপরে দাঁতের ভাষায় মাংস বাজায় রাখারও ট্যালেন্ট আছে।
জোরে সুর দেও, জোরে।
কোন গ্রামে থাকো কন্যা কিবা তোমার।
দেখো এটা বাবির দোষ না, এটা আমারই ঠিক দোষ। দেখো বাবির হাতে আমার হাতে বিরাট একটা টান আছে। দেখো গান গায় বাবি, আমার ঠিক ধরে। আবার যে এইভাবে গান শুনতে শুনতে বাবি গান গাবো, আমি কবে পাগল হয়ে না বইয়া থাকবো।
বেড়া আকাশে সুদা নীলা।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে।
দেখো পাগলা তো অনেক দেখছি, অনেক পাগলা দেখছি, শাহাদত পাগলা, তারপরে হিরো আলম পাগলা, তারপরে যে ভাবি তো পাগলা হবো ওই গান করতে করতে আরো দেশের মানুষরে পাগলা করে থেকে যাবো। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এইটুকুই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যায়, ঠিক আছে? বাই।